ভোটের বিশ্ব ভ্রমণ। বাংলাদেশে এখন নির্বাচনের জোর হাওয়া। আমরা সাধারণত কি জানি যে ব্যালট পেপারে সিল মারা কিংবা ইভিএমে বোতাম চাপা, কিন্তু জানেন কি পৃথিবীতে ভোট দেওয়ার এমন সব অদ্ভুত আর মজার পদ্ধতি আছে যেগুলো শুনলে আপনারা সত্যি সত্যি অবাক হবেন। কোথাও নেতা বাছাই হয় মার্বেল দিয়ে, আবার কোথাও ভোট কেন্দ্রে না গেলে বা ভোট দিতে না গেলে আপনার পকেট থেকে জরিমানা নেওয়া হবে। আজকে আমরা ঘুরে আসব পৃথিবীর এরকম ইউনিক কিছু দেশের ইউনিক নির্বাচন পদ্ধতি থেকে। শুরু করি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ আমেরিকা দিয়ে। আপনি ভাবছেন যে বেশি ভোট পায় সেই প্রেসিডেন্ট হয়, কিন্তু বাস্তবতা আমেরিকাতে এরকম না। আমেরিকাতে জনগণ সরাসরি প্রেসিডেন্টকে ভোট দেয় না, তারা ভোট দেয় ইলেক্টর নামে কিছু প্রতিনিধিকে। মোট 538 জন ইলেক্টর নিয়ে তৈরি হয় ইলেক্টোরাল কলেজ, এবং এই ইলেক্টোরাল কলেজই শেষ পর্যন্ত কে প্রেসিডেন্ট হবে সেটা নির্বাচন করে। 2016 সালে আমেরিকাতে যখন নির্বাচন হয় তখন ডোনাল্ড ট্রাম্পের চেয়ে প্রায় 28 লাখ ভোট বেশি পেয়েছিলেন হিলারি ক্লিন্টন, কিন্তু তবুও হিলারি ক্লিন্টন প্রেসিডেন্ট হতে পারেননি, ডোনাল্ড ট্রাম্পই প্রেসিডেন্ট হয়েছিলেন, কারণ ডোনাল্ড ট্রাম্প বেশি স্টেট জিতেছিলেন। এখানে আসলে ম্যাটার করে যে আপনি কতটা স্টেট জিতেছেন, কতজন মানুষ না। এবার আসি আমাদের পাশের দেশ ভারতে, যেখানে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র। গুজরাটের গির জঙ্গলের একদম গভীরে মাত্র একজন ভোটারের জন্য আলাদা পোলিং বুথ বানানো হয়েছিল। ভারতের আইন বলে কোনো ভোটার থেকে বুথ 2 কিলোমিটারের বেশি হতে পারবে না। 2024 সালের নির্বাচনে বানেজ নামে একজন ভোটারের জন্য প্রায় 10 জন নির্বাচন কর্মকর্তা 25 কিলোমিটার পথ হেঁটে গিয়েছিলেন শুধু একটা ভোটের জন্য। এটাকে বলে গণতন্ত্রের সম্মান। এবার টোটালি ভিন্ন একটা জায়গা, ভ্যাটিকান সিটি। এখানে পোপ নির্বাচন করা হয় এক রহস্যময় পদ্ধতিতে, যাকে বলা হয় কনক্লেভ। কার্ডিনালরা সিস্টিন চ্যাপেলে ঢুকে দরজা বন্ধ করে দেন, বাইরের দুনিয়ার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন। যতক্ষণ না নতুন পোপ নির্বাচিত হয় ততক্ষণ তারা ভেতরেই থাকেন। চিমনি দিয়ে সাদা সাদা ধোঁয়া বের হয়। যখন সাদা সাদা ধোঁয়া বের হবে বুঝতে হবে যে পোপ নির্বাচিত হয়েছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত কালো ধোঁয়া বের হবে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে সিদ্ধান্ত নেওয়া হয়নি। পুরো ব্যাপারটা যেন সিনেমার দৃশ্য। চলুন এবার যাই আফ্রিকার গাম্বিয়ায়। একসময় সেখানে সাক্ষরতার হার কম থাকায় মানুষজন মার্বেল দিয়ে ভোট দিত। প্রতিটি প্রার্থীর জন্য আলাদা রঙের ড্রাম থাকতো। ভোটাররা কাচের মার্বেল ফেলে ভোট দিতেন আর ড্রামের ভেতরে ঘন্টা বেজে উঠত। এই মার্বেল VotingSystem বহু বছর তাদের গণতন্ত্রের প্রতীক ছিল। উত্তর কোরিয়াতেও নির্বাচন হয়, কিন্তু সেখানে প্রার্থী থাকে মাত্র একজন। ভোট না দেওয়া বা নাম কেটে দেওয়াকে রাষ্ট্রদ্রোহিতা বলে মনে করা হয়, ফলে ভোটের হার প্রায় শতভাগ থাকে। অন্যদিকে অস্ট্রেলিয়া, বেলজিয়াম বা ব্রাজিলের মতো দেশেও কিন্তু ভোট দেওয়া বাধ্যতামূলক। ভোট না দিলে জরিমানা কিংবা নাগরিক সুবিধা কমে যেতে পারে। তাদের যুক্তি একটাই, সরকার যদি সবার হয় তাহলে ভোট দেওয়াও সবার দায়িত্ব। দেখলেন তো পৃথিবীর কত দেশে কত রকম নির্বাচন পদ্ধতি, কোথাও মার্বেল, কোথাও ধোঁয়া, কোথাও জরিমানা, কোথাও আবার ইলেকটোরাল কলেজ। পথ আলাদা, নিয়ম আলাদা, কিন্তু লক্ষ্য একটাই, জনগণের কণ্ঠস্বর শোনা। আপনার কাছে কোন দেশের নির্বাচন পদ্ধতি সবচেয়ে ইউনিক লেগেছে? কমেন্ট বক্সে চাইলে জানাতে পারেন।